ইলিশের বাজারে সুখবর, দাম কমার সম্ভাবনা। আষাঢ়ের প্রথম দিন থেকেই দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে উৎসবের মেজাজ। নামখানার খেয়াঘাটে সোমবার ভোরে ফিরেছে প্রায় 25টি ট্রলার। প্রতিটি বোঝাই রূপলি ইলিশে। মৎস্যজীবীদের হিসেবে একদিনেই উঠেছে প্রায় 25 টন ইলিশ। এমন প্রাচুর্য দেখে মুখে হাসি ফুটেছে জেলেদের। তারা জানাচ্ছেন, এবার মাছ ধরার শুরুটা দারুণ হয়েছে। এভাবে চললে ইলিশের দাম অনেকটাই কমতে পারে, যা বাজারে সাধারণ ক্রেতাদের জন্য সুখবর। ইলিশের এই প্রাচুর্য শুধু জেলেদের জন্য নয়, সাধারণ মানুষেরও মনে আশার আলো জাগিয়েছে। গত কয়েক বছরে ইলিশের দাম আকাশ ছোঁয়া হওয়ায় অনেকের পাতেই জায়গা পায়নি এই প্রিয় মাছ। তবে এবারের মতো প্রচুর মাছ ধরা পড়লে বাজারের দাম কমার সম্ভাবনা প্রবল। জেলেরা আশাবাদী, আগামী দিনে আরও বেশি ইলিশ ধরা পড়বে। তবে আবহাওয়া এবং সমুদ্রের পরিস্থিতি এই সম্ভাবনার ওপর প্রভাব ফেলতে পারে। এখন সবার চোখ বাজারের দিকে। ইলিশ কি সত্যিই সাধারণ মানুষের নাগালে আসবে?